একমাত্র সৈনিকরাই বুঝবে। ফুসফুস যেন বন্ধ হয়ে আসছে ধীরে ধীরে, পা ভেঙে পড়ার মতো একটা অবস্থা। তবুও থামা যায় না। নিঃশ্বাসটা যেন আর এক সেকেন্ড পরে চিত্রিয়ে থেমে যাবে। তবুও হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি আওয়াজ, আরও এক ধাপ, আরও একটু এগিয়ে যাও। কষ্টে চোখ ঝাপসা, শরীর অবশ, তবুও বুক ভরে একটাই স্বপ্ন, মায়ের মুখটা গর্বে ভরে উঠুক। বাংলাদেশ সেনাবাহিনীর সেই পবিত্র ইউনিফর্মটা গায়ে দিয়ে দাঁড়ায় একদিন। ঠিক এই সময়টা দৌড়ের ফিনিশিং পয়েন্ট। ওই সময় হাত ধরা বন্ধুগুলো পৃথিবীর সবচাইতে বিশ্বস্ত বন্ধু।
চলে আসো তো, তুমি তো চলে আসবে। স্যারের দিকে তাকাও। এই স্যারের দিকে, স্যার তাকাচ্ছে না।
Get up, get up, get up. সাবাস, সাবাস।
দাঁড়াও।
দাঁড়া, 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 দাঁড়া।
দাঁড়াও, কি আসছো এরকম করতেছো?
দাঁড়াও।
নিজের পায়ে দাঁড়াও।
ঠিক আছে, দাঁড়াও। সমান জায়গা, সমান জায়গা, সমান জায়গা,
নিজের পায়ে দাঁড়াও।
সমান জায়গা এসো।
কি সমস্যা?
পিছনে এখানে এসে পড়ে গেল।
আরে ভাই, তুমি দাঁড়াও তো, নিজের পায়ে দাঁড়াও। নাম কি তোমার? নাম কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, দাঁড়াও।
দাঁড়াও, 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 দাঁড়াও।
দাঁড়াও, স্যার কথা বলতেছে না তোমার সঙ্গে।
মাইন্ডটা আবার দেবো, অসুবিধা নেই, পাস করবো, এটা কোনো ব্যাপারই না। আবার স্যার এসে এরকম করবো না।
সমস্যা নেই।
কি করতেছে?
সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও।
ওর তো কিছু হয় নাই, ছেড়ে দেন। এরকম করার মানে কি? সব ছাড়েন তো, দেখি কতক্ষণ পরে থাকে, ছাড়েন। আরে বডি সোজা করতে বলেন। কি হয়েছে?